আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিদেশি মিডিয়ায় সাক্ষাৎকার, দেশে ফিরতে চান শেখ হাসিনা, তবে দিয়েছেন শর্ত। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারিখ ঘোষণা, বলছেন প্রেস সচিব। জানাবো সরকার, কমিশন এবং আরও দুই তিনটি রাজনৈতিক দল একদিকে, আমি বিপক্ষে খেলেছি, বলছেন সালাউদ্দিন আহমেদ। জানাবো গণভোট বানচালের চেষ্টা চালাচ্ছে বিএনপি, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জুলাই সনদে এনসিপি সই না করা পাতানো খেলা হতে পারে, বলছেন জাহেদুর রহমান। এবং সর্বশেষ জানাবো নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসার আশঙ্কা প্রধান উপদেষ্টার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশি মিডিয়ায় সাক্ষাৎকার, দেশে ফিরতে চান শেখ হাসিনা, তবে দিয়েছেন শর্ত। গণ অভ্যুত্থানে ক্ষমতাচূর্ণ হয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। তবে তিনি এর সঙ্গে একটি শর্ত দিয়েছেন, তিনি শুধু বৈধ সরকারের অধীনেই দেশে ফিরতে চান। রয়টার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা তার দেশে ফেরার প্রসঙ্গে এমন তথ্য জানান। জুলাই গণ অভ্যুত্থান, সংহতি দমন-পীড়ন ও আওয়ামী লীগ সরকারের সময় গুমসহ একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলা চলছে। ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচূর্ণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার করার নির্দেশ করেছেন। রয়টার্সকে ইমেইলে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে দেশে ফিরবেন না বলে জানান শেখ হাসিনা। আপাতত ভারতে থাকার পরিকল্পনার কথাও জানিয়েছেন তিনি। বাংলাদেশে ফেরা প্রসঙ্গে তিনি রয়টার্সকে জানান, তিনি দেশে ফিরতে চান, তবে তার শর্ত একটাই, বাংলাদেশে বৈধ সরকার থাকলেই তিনি দেশে ফিরবেন। একই সঙ্গে প্রকৃত আইনশৃঙ্খলা বজায় থাকতে হবে। বর্তমান আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ আছে। রয়টার্সের ওই সাক্ষাৎকারে শেখ হাসিনা ও তার পরিবারের কেউ আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন বলে জানান তিনি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। ওই সময় জুলাই গণহত্যার ঘটনায় তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা চলমান। শেখ হাসিনাকে দেশে ফেরত দিতে bangladesh সরকারের পক্ষ থেকে ভারতের কাছে চিঠিও পাঠানো হয়েছে, তবে ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। ক্ষমতাচূর্ণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালতে হাজির হতে ইতিমধ্যেই পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আদালত। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানানোও হয়েছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারিখ ঘোষণা, বলছেন প্রেস সচিব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আবারও জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি উল্লেখ করেছেন, নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন এবং কমিশন সম্ভবত ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই বিষয়ে জানাবে। প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমাদের পক্ষ থেকে আমরা বারবার একটা কথাই বলছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, আর নির্বাচনের তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন এবং তারা এ বিষয়ে বলেছেন, তো সম্ভবত ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তারা জানাবেন। এই বিষয়ে আমাদের এর বাইরে আর কিছু বলার নেই। আমরা বরাবরই বলেছি নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। প্রেস সচিব শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী এক নভেম্বর থেকে নির্বাচনকালীন পদায়ন শুরু হবে। তবে এবারের নির্বাচন গত তিন নির্বাচনে দায়িত্ব পালন করা কর্মকর্তাদের রাখা হবে না। শফিকুল আলম বলেন, নির্বাচনকে ঘিরে দেশের ভেতরে এবং বাইরে থেকে এ আই নিয়ে সামাজিক মাধ্যমে নানা অপপ্রচার হতে পারে। উচ্চ পর্যায়ের বৈঠকে তা ঠেকানোর নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত আছে। এছাড়া সামাজিক মাধ্যম মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশনের জন্য কমিটি করা হয়েছে। সরকার, কমিশন এবং আরও দুই তিনটি রাজনৈতিক দল একদিকে, আমি বিপক্ষে খেলেছি, বলছেন সালাউদ্দিন আহমেদ। জাতীয় ঐকমত্য কমিশনের যুক্তিতর্ক নিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনার সময় মনে হয়েছে ঐকমত্য কমিশন, সরকার এবং আরও দুই তিনটি রাজনৈতিক দল, তারা বোধহয় এক পক্ষ, আমি বিপক্ষে খেলছিলাম। সেই হিসেবে জাতির পক্ষেই আমরা দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং কমিশনের নিজস্ব চিন্তাভাবনা জাতির ওপর জবরদস্তি করে আরোপিত করা হচ্ছে। ঐকমত্য কমিশনের সুপারিশের সমালোচনা করে বিএনপির এই নেতা আরও বলেন, ঐকমত্য কমিশন যেভাবে ঐকমত্য পৌঁছানো গেছে এবং গত সতেরোই অক্টোবরের পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে যেটি স্বাক্ষরিত হয়েছে সেই দলিল ওখানে নেই। শুধু আছে ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং রাজনৈতিক দলগুলোর সুপারিশ। ঐকমত্য হলো কিভাবে, নোট অব ডিসেন্ট কোথায় কোথায় আছে, সেগুলো কোনোভাবেই কিছু উল্লেখ করা নেই। গণভোট বানচালের চেষ্টা চালাচ্ছে বিএনপি, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। বিএনপি গণভোট বানচাল করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, গণভোটের পর বাংলাদেশে নির্বাচন হবে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, গণ অভ্যুত্থানকে ভিত্তিমূল ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাইনে একটি অধ্যাদেশ জারি করতে হবে, যে অধ্যাদেশের অধীনে একটি গণভোট হবে। টাইম ফ্রেম নিয়ে আমরা নির্দিষ্ট কোনো অবস্থান নিচ্ছি না। তিনি বলেন, গণভোটের পর যখন বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের মধ্যে দিয়ে একটি রিফর্ম অ্যাসেম্বলি হবে। এই রিফর্ম অ্যাসেম্বলি একসঙ্গে দুটি কাজ করবে। প্রথমটি, এই আদেশের বাস্তবায়ন। বাংলাদেশ পার্লামেন্ট সচরাচর যে নিত্য নৈমিত্তিক কাজ করে থাকে সেগুলো তারা পালন করবে। এনসিপির এই নেতা বলেন, গণভোট নিয়ে দেশে অনেক তর্ক বিতর্ক চলছে, এটি আগে হবে না পরে হবে, আমরা তর্ক বিতর্কে যাব না। আমরা মনে করি এই তর্ক বিতর্ক জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে একটি মন্দ যুদ্ধ। এই মন্দ যুদ্ধের মধ্যে জাতিকে অংশগ্রহণ করে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের পথে বাধা সৃষ্টি করা যাবে না। তিনি বলেন, গণ অভ্যুত্থানকে ভিত্তিমূল হিসাবে জুলাই সনদে আনতে হবে। গণ অভ্যুত্থানের সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করার জন্য শহীদ মিনারে যাবেন। জনগণের ঐতিহাসিক সিদ্ধান্ত জনগণের সামনেই দিতে হবে। জুলাই সনদে এনসিপির সই না করা পাতানো খেলা হতে পারে, বলছেন জাহিদুর রহমান। জুলাই সনদে স্বাক্ষর না করা জাতীয় নাগরিক পার্টির পাতানো খেলা কিনা এমন প্রশ্ন রেখেছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান। জাহিদুর রহমান বলেন, জাতীয় ঐকমত্য কমিশন যখন এনসিপি সব কথা শিরোধার্য করে জুলাই সনদে বাস্তবায়নের পথ নির্দেশ করেছেন, তখন এমন প্রশ্ন ওঠা স্বাভাবিক বলে মনে করছেন তিনি। তিনি বলেন, ঐকমত্য কমিশন যে সুপারিশ সাবমিট করেছে তার মধ্যে এটা স্পষ্ট জুলাই সনদ সরকার জারি করেছে। এটা ধরে নিতে আমরা পারি যে এটা প্রধান উপদেষ্টা জারি করবেন, তার সিগনেচারে এটা হবে এবং নোট অব ডিসেন্ট ছাড়াই। তিনি আরও বলেন, আমি বহুবার বলেছি এনসিপির সংখ্যাগত দিক থেকে কেমন সে বিবেচনা করে লাভ নেই। এটা আসলে খুব ছোট দল, কোনো সন্দেহ নেই, কিন্তু যেহেতু এখানে আমাদের গণ অভ্যুত্থানের সামনে সারিতে থাকা তরুণদের একটা অংশ আছে, আমাদের পরিচিত একটা অংশ আছে, সেই কারণে দলটাকে গুরুত্ব দেওয়া উচিত। জাহিদুর রহমান আরও বলেন, ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ করেছে সেটি এটি দৃশ্যত এনসিপির যে সাজেশন সেটা মেনে তাদের স্বাক্ষর করানোর জন্য নেওয়া। এটা একটা পাতানো খেলা হতে পারে, আমার ধারণা। একটা খেলা জমিয়ে তোলার মোটামুটি চেষ্টা করা হচ্ছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।